আসসালামু আলাইকুম গাইজ, এই যে দেখুন আজকে আবার ওমানের আকাশ প্রচুর খারাপ হয়ে আছে। ওমান একটি জায়গার নাম আছে নিজুয়া, নিজুয়া একটি জায়গার নাম আছে, ওইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। নিজুয়া যারা ওমান আছে তারা বলতে পারবে, যারা নিজুয়া সাইটে আছে আর কি, ওইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি যে কাজ করি এখানে মোবাইলে যে কাজ করি সাইডে, ওই সাইডের মালিক একটু আগে ফোন দিয়েছিল, ফোন দিয়ে জিজ্ঞেস করছে যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা। তখন আমি বললাম যে না বৃষ্টি নাই, আমাদের এখানে দেখুন রোদই আছে, এই যে রোদ, মানে বৃষ্টিটা ওই দিকেই হচ্ছে, ওই সাইডটাতে বৃষ্টিটা হচ্ছে, মানে এদিকে কোনো বৃষ্টি নেই আর কি। তখন সে বললো যে আমি গাড়িতে আছি, গাড়ি চালাইতে পারতেছি না, রোড দেখা যাচ্ছে না, এই অবস্থা আর কি। ওকে গাইজ, আর এই যে দেখুন আমাদের সাইডে মাটি আসছে, এই যে মাটিগুলো আসছে, এই যে এই জায়গাগুলো বড়াই করবে, এটা পুরাটা গর্ত হয়ে আছে আর কি। এই জায়গাটার মধ্যে মাটি বড়াই করা হবে আর কি, তাই আসছে, আরও আসবে, টোটাল 4 গাড়ি আসবে আর কি। আর এই যে দেখুন আগের বৃষ্টিতে এখানে পুরাটা জায়গা পানি ছিল। আমি একটা শর্ট ভিডিও ডালবো, ভিডিওটা ডালি নাই আর কি, একটা ভিডিও ডালবো আর কি। এখানে পানিগুলো প্রচুর পানি আসছিল, এই যে দেখুন পাইপগুলো ফিটিং করা, এগুলো পাইপ দিয়ে আমরা পানি উপরে ফেলাইছিলাম আর কি। একবার ওই যে কালো দাগটা দেখছেন, কালো দাগ পর্যন্ত পানি ছিল। এই দেখুন গাইজ, আমি ছাদের উপরে আসছি, মানে ছাদের উপর থেকে স্পষ্ট বোঝা যায় আর কি। এই দেখুন অবস্থা, মানে আমার মনে হয় আমি নিজুয়া কখনো যাই নাই, তবে নিজুয়া মনে হয় ওই দিকে পড়ে আর কি। এই যে এই সাইডটা আমাদের নিজুয়া পড়ে, তাই দেখতেছেন ওইদিকে আসলে দিনটা খারাপ। কিছু মাছ কাটেও আছে, দেখুন অবস্থা। মানে এখান থেকে এটা মোবাইলার পর থেকে আর কি মেঘগুলো জমে আছে আর কি। এদিকেও আছে খুব হালকা, একদম কম। এই যে দেখুন এদিকেও বেশি না মেঘ, একদম খুবই কমই আছে মেঘ, কিন্তু এই সাইডটাতে বেশি। ওই সাইডটায় পড়ছে ওই ইব্রা নিজুয়া ওইদিকে আর কি, ওইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। আর আমি আবার শুনছি যে আবার একটা নিউজ আসছে যে বৃষ্টি আবার হওয়ার সম্ভাবনা আছে, তো জানি না আবার হয় কি না, আবার হলে তো আবার সমস্যা। আমাদের বাহিরে কাজ এখনও কমপ্লিট হয় নাই, বাউন্ডারির প্লাস্টার কাজ বাকি রয়েছে, বাউন্ডারি প্লাস্টার অর্ধেক হয়ে গেছে, অর্ধেক বাকি রয়েছে আর কি। তো এই বৃষ্টির জন্য অফ থাকে আবার চালু হয়, অফ থাকে আবার চালু হয়। কিন্তু আসলে প্রচুর মেঘ হচ্ছে, মানে প্রচুর মেঘের আশঙ্কাই হচ্ছে, কারণ এই যে দেখতেছেন মেঘগুলো, আর ওই সাইডটাতে কালো হয়ে আছে। আর আমি প্রায় ভিডিওর মধ্যে বলি যে বৃষ্টি যখন আসে তো ওই যে সাইডটা দেখতেছেন, এই সাইড থেকে মানে মেঘটা কালো হলে ওই দিক থেকে মানে ইয়াটা হয় আর কি, যে বৃষ্টির আশঙ্কাটাই বেশি হয়। তো এই যাক, আমরা জন্য দোয়া করবেন। আর আরেকটা নিউজ শুনেছি ভাইরা, যারা প্রবাসে আছেন তারা তো জানেন যে এখন নতুন একটা ইয়া বাহির করছে, সেফটি অ্যান্ড সিকিউরিটি এক কোম্পানিকে দায়িত্ব দিছে লোক ধরার জন্য, অবৈধ লোক ধরার জন্য। যারা প্রবাসী বাইরে আছেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ ওদের কাছে আপনি যেমন ধরেন এক জায়গা থেকে আরেক জায়গায় কাজ করলেও, কাজে আসলেও আইডি কার্ড আছে, লেবার কার্ড আছে বা পতাকা আছে, তারপরেও ধরে। তো এই যারা অবৈধ আছেন তারা একটু সাবধানে থাকবেন।
কারণ জানেন যা মানে একটু এদিক সেদিক হলে তারা ধরে নিয়ে যায়, তাদেরকে শুধু দায়িত্ব দিছে এটা আর কি। তো যারা প্রবাসে আছেন ভাইয়েরা একটু সাবধানে থাকবেন। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে গাইজ, আল্লাহ হাফেজ।